সুকুমার রায়ের লেখা কবিতা ভালো ছেলের নালিশ মা গো প্রসন্নটা দুষ্ট এমন খাঁত ছিল সে পরোটা গুড় মা খেয়ে আরাম করে বসে আমায় দেখে একটা দিল নয় কোথাও বড়টা দুইখানা সে আপনি খেল কষে তাইতে আমি কান ধরে তার একটুখানি পিঁচিয়ে কিল মেরেছি হ্যাংলা ছেলে বলে কিনা মিথ্যে করে শরের মতো চেঁচিয়ে গেল সে তার মায়ের কাছে চলে মা গো এমনি ধারা শয়তানি তার খেলতে গেলাম দুপুরে বলল এখন খেলতে আমায় মানা ঘন্টাখানেক পরেই দেখি দীপ পিছাতের উপরে তার সবুজ খুঁড়িখানা তাইতে আমি দৌড়ে গিয়ে ঢিল মেরে আর খুঁচিয়ে ঘুড়ির পেটে দিলাম করে ফুটো আবার দেখো বুক ফুলিয়ে শটান মাথা উচিয়ে আনছে কিনে নতুন খুঁড়ি দুটো